Hello friends, success study 28 YouTube channel আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি ভারতের ভূগোল থেকে কিছু গুরুত্বপূর্ণ mcq, যেগুলো আগামী WBP পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকের প্রথম প্রশ্ন, তিস্তা নদীর উৎস কোথায়? অপশন এ হচ্ছে সান্দাকফু, অপশন বি হচ্ছে মহালধিরাম, অপশন সি হচ্ছে জেমু হিমবাহ, অপশন ডি হচ্ছে পিন্ডারি হিমবাহ। সরি, ডিটা দেওয়া নাই। এখানে সঠিক উত্তর হবে অপশন সি জেমু হিমবাহ। পরের প্রশ্ন, সেচ কাজের উদ্দেশ্যে উকাই পরিকল্পনা কোন নদীকে নির্ভর করে গড়ে উঠেছে? অপশন এ হচ্ছে তাপ্তি, অপশন বি হচ্ছে চম্বল, অপশন সি হচ্ছে তিস্তা, অপশন ডি হচ্ছে তোরসা। এখানে সঠিক উত্তর হবে অপশন এ তাপ্তি। সেচ কাজের উদ্দেশ্যে উকাই পরিকল্পনা তাপ্তি নদীকে নির্ভর করে গড়ে উঠেছে। পশ্চিমবঙ্গের বনগাঁর আদলে চালকি ব্যারাকপুর গ্রামে 64 হেক্টর এলাকা জুড়ে এক অভয়ারণ্য রয়েছে। এই অভয়ারণ্যের নাম কি? অপশন এ হচ্ছে বিভূতিভূষণ অভয়ারণ্য, অপশন বি হচ্ছে বঙ্কিমচন্দ্র অভয়ারণ্য, অপশন সি হচ্ছে সুন্দরবন অরণ্য, অপশন ডি হচ্ছে বনগ্রাম অভয়ারণ্য। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ বিভূতিভূষণ অভয়ারণ্য। পশ্চিমবঙ্গের রায়গঞ্জ শহরের কাছে একটি পাখিরালয় আছে, নাম কি? পশ্চিমবঙ্গের রায়গঞ্জ শহরের কাছে একটি পাখিরালয় আছে, তার নাম কি? অপশন এ হচ্ছে মহানন্দা পাখিরালয়, অপশন বি হচ্ছে গামার অভয়ারণ্য, অপশন সি হচ্ছে কুলিক অভয়ারণ্য, অপশন ডি হচ্ছে বারেন্দ্র পাখিরালয়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি কুলিক অভয়ারণ্য। বাউরি গাছ নামক স্থানে এশিয়ার বৃহত্তম কৃত্রিম জলপ্রপাত সৃষ্টি করা হয়েছে, স্থানটি কোথায়? অপশন এ হচ্ছে অন্ধ্রপ্রদেশের মাসুলিপট্টনমের কাছে, অপশন বি হচ্ছে কর্ণাটকের তুঙ্গভদ্রা নদীর উপর, অপশন সি হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায়, অপশন ডি হচ্ছে অসমের দরং জেলায়।
এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায়। কলকাতা বঙ্গোপসাগর থেকে কত মাইল উত্তরে অবস্থিত? কলকাতা বঙ্গোপসাগর থেকে কত মাইল উত্তরে অবস্থিত? অপশন এ প্রায় 60 মাইল, অপশন বি প্রায় 75 মাইল, অপশন সি প্রায় 86 মাইল, অপশন ডি প্রায় 112 মাইল। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, প্রায় 86 মাইল। কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি হতে কত বছর লেগেছিল? কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি হতে কত বছর লেগেছিল? অপশন এ হচ্ছে 5 বছর, অপশন বি হচ্ছে 12 বছর, অপশন সি হচ্ছে 15 বছর, অপশন ডি হচ্ছে 18 বছর। এখানে সঠিক উত্তর হবে অপশন সি, 15 বছর। কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়ালটা তৈরি হতে 15 বছর লেগেছিল। নিচের কোন নদীটি জন্ম তিব্বতে চুম্বি উপত্যকায়? নিচের কোন নদীটি জন্ম তিব্বতের চুম্বি উপত্যকায়? অপশন এ হচ্ছে তোরসা, অপশন বি হচ্ছে তিস্তা, অপশন সি হচ্ছে জলঢাকা, অপশন ডি হচ্ছে মহানন্দা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, তোরসা। তোরসার জন্ম হচ্ছে তিব্বতের চুম্বি উপত্যকায়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের টোটোপাড়ায় বসবাস করে পৃথিবীর অন্যতম বিরল জনগোষ্ঠীর মানুষ টোটোরা। এই টোটোপাড়া পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? অপশন এ হচ্ছে দার্জিলিং, অপশন বি হচ্ছে পুরুলিয়া, অপশন সি হচ্ছে কোচবিহার, অপশন ডি হচ্ছে জলপাইগুড়ি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, জলপাইগুড়ি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সামরিক প্রয়োজনে 4টে বিমানক্ষেত্র নির্মিত হয়? অপশন এ হচ্ছে বর্ধমান, অপশন বি হচ্ছে 24 পরগনা, অপশন সি হচ্ছে মেদিনীপুর, অপশন ডি হচ্ছে হুগলি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, বর্ধমান। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সামরিক প্রয়োজনে 4টে বিমানক্ষেত্র নির্মিত হয়েছিল। পরের প্রশ্ন, ভুটান রাজ্যের প্রবেশদ্বার নিচের কোনটিকে বলা হয়? ভুটান রাজ্যের প্রবেশদ্বার নিচের কোনটিকে বলা হয়? অপশন এ হচ্ছে নলরাজার গড়, অপশন বি হচ্ছে বক্সাদুয়ার দুর্গ, অপশন সি হচ্ছে আলিপুরদুয়ার, অপশন ডি হচ্ছে বাগডোগরা।
এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি বক্সা দুয়ার দুর্গ। ভারতের আয়তন নিচের কোনটির কাছাকাছি? ভারতের আয়তন নিচের কোনটির কাছাকাছি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি 32,87,263 বর্গ কিমি। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? অপশন এ হচ্ছে উলার, অপশন বি হচ্ছে লোকটাক, অপশন সি হচ্ছে সম্বর, অপশন ডি হচ্ছে ফতেপুর। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ উলার। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম হচ্ছে উলার। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম কয়াল কোনটি? ভারতের দীর্ঘতম কয়াল কোনটি? অপশন এ হচ্ছে ভেম্বানাদ, অপশন বি হচ্ছে অস্তমুখী, অপশন সি হচ্ছে কচ্ছ, অপশন ডি হচ্ছে পেরিয়ার। এই প্রশ্নের সঠিক উত্তর হবে ভেম্বানাদ। ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? অপশন এ হচ্ছে পুলিকট, অপশন বি হচ্ছে কোলেরু, অপশন সি হচ্ছে চিল্কা, অপশন ডি হচ্ছে এন্নোর। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি চিল্কা। ভারতের বৃহত্তম উপহ্রদের নাম হচ্ছে চিল্কা। সুবনসিরি ভারতের কোন নদীর উপনদী? সুবনসিরি ভারতের কোন নদীর উপনদী? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র উপনদী হচ্ছে সুবনসিরি। পরের প্রশ্ন, কোন হিমবাহ থেকে মন্দাকিনী নদীর উৎপন্ন হয়েছে? কোন হিমবাহ থেকে মন্দাকিনী নদীর উৎপন্ন হয়েছে? অপশন এ হচ্ছে পিন্ডারি, অপশন বি হচ্ছে গোমুখ, অপশন সি হচ্ছে সিয়াচেন, অপশন ডি হচ্ছে শতপন্থ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি শতপন্থ। শতপন্থ হিমবাহ থেকে মন্দাকিনী নদী উৎপন্ন হয়েছে। পরের প্রশ্ন, টাইগ্রিস নদী নিচের কোন দেশের মধ্যে দিয়ে প্রবাহিত? অপশন এ হচ্ছে ইরাক, অপশন বি হচ্ছে মিশর, অপশন সি হচ্ছে আফগানিস্তান, অপশন ডি হচ্ছে জার্মানি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ ইরাক। ইরাক হচ্ছে টাইগ্রিস নদী, সরি, টাইগ্রিস নদী হচ্ছে ইরাক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত।
অ্যাটলাস পর্বতশ্রেণী কোথায় অবস্থিত? অ্যাটলাস পর্বতশ্রেণী কোথায় অবস্থিত? অপশন এ হচ্ছে মধ্য এশিয়ায়, অপশন বি হচ্ছে অস্ট্রেলিয়ার পশ্চিমাংশে, অপশন সি হচ্ছে আফ্রিকার উত্তর উত্তর পশ্চিম দিকে, অপশন ডি হচ্ছে দক্ষিণ আমেরিকার উত্তর পশ্চিম দিকে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, আফ্রিকার উত্তর পশ্চিম দিকে আটলাস পর্বতশ্রেণী অবস্থিত। ভারতের সবথেকে বেশি সড়ক পথ কোথায় আছে, মানে কোন রাজ্যে আছে? অপশন এ হচ্ছে মহারাষ্ট্র, অপশন বি হচ্ছে তামিলনাড়ু, অপশন সি হচ্ছে উত্তরপ্রদেশ, অপশন ডি হচ্ছে কর্ণাটক। এখানে সঠিক উত্তর হবে অপশন এ মহারাষ্ট্র। মহারাষ্ট্রে সব থেকে বেশি সড়ক পথ আছে। পরের প্রশ্ন, দারুচিনি দ্বীপ কাকে বলা হয়? দারুচিনি দ্বীপ কাকে বলা হয়? অপশন এ হচ্ছে ম্যাডাগাস্কার, অপশন বি হচ্ছে শ্রীলঙ্কা, অপশন সি হচ্ছে জাভা, অপশন ডি হচ্ছে বেনিও। এই প্রশ্নের সঠিক উত্তর হবে শ্রীলঙ্কা। পরের প্রশ্ন, বেরিং প্রণালী কোথায় অবস্থিত? বেরিং প্রণালী কোথায় অবস্থিত? অপশন এ হচ্ছে ভূমধ্যসাগর, অপশন বি হচ্ছে উত্তর প্রশান্ত মহাসাগর, অপশন সি হচ্ছে ভারত মহাসাগর, অপশন ডি হচ্ছে দক্ষিণ প্রশান্ত মহাসাগর। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, উত্তর প্রশান্ত মহাসাগরে বেরিং প্রণালী অবস্থিত। কোন রাজ্যে ভেঙে ছত্তিশগড় রাজ্য হয়েছে? কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্য হয়েছে? অপশন এ হচ্ছে উত্তরপ্রদেশ, অপশন বি হচ্ছে বিহার, অপশন সি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অপশন ডি হচ্ছে মধ্যপ্রদেশ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্য ভেঙে আলাদা করে ছত্তিশগড় রাজ্য হয়েছে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ নিচের কোনটি? ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ নিচের কোনটি? অপশন এ হচ্ছে পুলিকট, অপশন বি হচ্ছে লোকটাক, অপশন সি হচ্ছে সম্বর, অপশন ডি হচ্ছে ডাল। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হচ্ছে অপশন সি সম্বর। পরের প্রশ্ন, প্রয়াগরাজ কোন শহরের পরিবর্তিত নামকরণ? প্রয়াগরাজ কোন শহরের পরিবর্তিত নামকরণ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি এলাহাবাদ। এলাহাবাদ।
আজকে শেষ প্রশ্ন, মিন বকুম বিমানবন্দর কোথায় অবস্থিত? মিন বকুম বিমানবন্দর কোথায় অবস্থিত? অপশন এ হচ্ছে মাদুরাই, অপশন বি হচ্ছে চেন্নাই, অপশন সি হচ্ছে তিরুবনন্তপুরম, অপশন ডি হচ্ছে ব্যাঙ্গালোর। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি চেন্নাই। চেন্নাই হচ্ছে মিন বকুম বিমানবন্দর আছে। ধন্যবাদ আজকের ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।